ধরেন আপনার মাথায় খুব চমৎকার একটা আইডিয়া আসলো যে কোনো একটা প্রোডাক্ট বা একটা সার্ভিস নিয়ে, কিন্তু আপনার মনে হলো সেই প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজ করতে গেলে বিশাল বড় বড় অফিস, বিশাল বড় একটা ফ্যাক্টরি বা বিশাল বড় একটা দোকান লাগবে। এখন এত কিছু করার জন্য এত টাকা তো আপনার কাছে নাই। সো এই টেনশনে আপনার কাজটাই হলো না। এখানেই দরকার MVP নিয়ে আইডিয়া। কিভাবে ছোট্ট একটা কাজ করে আপনি দেখবেন যে আপনার এই আইডিয়াটা ঠিক জায়গায় আছে কিনা বা আপনার এই কাজটা কিভাবে করে করা উচিত। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, MVP মানে পারফেক্ট প্রোডাক্ট না। MVP মানে আপনার প্রোডাক্টের বেসিক খুব ছোট্ট একটা ভার্সন, যেটা দিয়ে আপনি কাস্টমারদের রেসপন্স বুঝতে পারবেন, কাস্টমারের কি দরকার আর কি দরকার না। ধরেন আপনি নিজেই একটা হেলদি একটা স্ন্যাক্স রান্না করে আপনি ছোট ছোট প্যাকেটে আপনি আপনার কয়েকটা ফ্রেন্ডদেরকে দিয়ে ট্রাই করালেন, আর এটার টেস্ট এতই ভালো হইলো, এতই মজা হইলো যে আপনার ফ্রেন্ডরা জিজ্ঞাসা করছে আবার কবে এই স্ন্যাক্সটা আপনি তাদেরকে দিবেন, আর সাথে সাথেই 3 দিনের মধ্যে আপনি 10টা প্রি অর্ডার পেয়ে গেলেন। আরেকটা খুব সহজ হয়ে বলে দিই, ধরেন আপনি আপনার ফেসবুকে আপনার ফ্রেন্ডে 400 বা 500 ফ্রেন্ড আছে, আপনি মোবাইলে একটা ভিডিও করলেন অ্যান্ড ভিডিওতে আপনি সবাইকে বলছেন যে আপনি নতুন একটা ইনিশিয়েটিভ নিচ্ছেন, আপনি কিছু হেলদি খাবার বা হেলদি স্ন্যাক্স বানাচ্ছেন, স্ন্যাক্স তো সবারই দরকার, কেউ যদি এই ধরনের স্ন্যাক্স কিনতে যায় তাহলে যাতে আপনার কাছ থেকে প্রি অর্ডার করে, তাহলে আপনি আপনার প্রোডাক্ট বানানোর জন্য যে খরচ লাগবে সেই খরচ সব টাকাই প্রি অর্ডারের মাধ্যমে পেয়ে যাবেন। অ্যান্ড আপনি দেখবেন আপনার ফ্রেন্ড লিস্টে যে 400 থেকে 500 জন মানুষ আছে এর মধ্যে অনেকেই প্রি অর্ডার দিয়ে বসবে। এইটা সবচাইতে সহজ ওয়ে আপনি যে কোনো প্রোডাক্ট মার্কেট ফিট আছে কিনা বা এমভিপিটা যদি আপনি ট্রাই করতে যান সেটা দেখার জন্য। আর এখানে সবচাইতে বড় ভুল যেটা সবাই করে থাকে, তারা চিন্তা করে যে সব কিছু ঠিকঠাক না হইলে শুরু করা যাবে না। ওয়ার্ল্ডে এমন কেউই নাই যে সব কিছুতে পারফেক্ট। আপনি স্টিভ জবসের কথা বলেন, আপনি ইলন মাস্কের কথা বলেন, আপনি জ্যাক মার কথা বলেন, আপনি যার কথাই বলবেন না কেন, এরকম কেউ নাই যার প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে পারফেক্টলি হচ্ছে। সো আপনার কাছে যা আছে যেভাবে আছে সেভাবেই শুরু করেন। আর MVP শুরু করতে আসলে কোনো টাকার দরকার পড়ে না, যেটা দরকার পড়ে সেটা হচ্ছে একটা আইডিয়া আর কনফিডেন্স। প্রচুর পরিমাণে কনফিডেন্স থাকলে আপনি খুব ছোট্ট একটা জিনিস, খুব ছোট্ট একটা আইডিয়া একটু টেস্ট করে দেখতে পারবেন সেই জিনিসটা কাজ করছে কিনা।